ইদানিং গরম এত বেশি বেড়ে গিয়েছে যে অনেকের বিড়ালই দেখতে পাচ্ছি সিক হয়ে যাচ্ছে, এছাড়া হিট স্ট্রোক করছে। সো এই গরমে আমি কিভাবে আমার বিড়ালদের টেক কেয়ার করছি সেই বিষয়ে আজকে আপনাদেরকে কিছু হিন্টস দেব এবং ডিটেলসে কথা বলবো। সো বিড়ালদের জন্য আদর্শ টেম্পারেচার হচ্ছে 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, বাট আমরা এখন দেখতে পাচ্ছি যে অলমোস্ট 36, 37 এবং সামনে কিন্তু 40 আপও হতে পারে টেম্পারেচার। তাই আমাদের আসলে কেয়ারফুল থাকা উচিত, আমাদের বিড়ালদের এক্সট্রা কেয়ার নেওয়া উচিত। সো প্রথমেই আমরা যেটা করতে পারি, ওদেরকে সবসময় একটা ঠান্ডা টেম্পারেচারে রাখতে হবে, সবসময় ফ্যানের নিচে রাখতে হবে। আর যাদের বাসায় এসি আছে, কুলার আছে, তারা কিন্তু কিছুক্ষণ যখন দুপুরবেলা অনেক বেশি গরম থাকে বা রাতে ওরা যখন অনেক গরম লাগে ওদের, তখন আপনারা কিছুক্ষণ 3-4 ঘন্টা এসিতে রাখতে পারেন। কিন্তু মাথায় রাখতে হবে, যদি আপনারা টানা এসিতে রাখেন তাহলে কিন্তু ওদের আবার ঠান্ডা লেগে যাবে। কারণ একবার ফ্যানের নিচে একবার এসিতে রাখলে, যেহেতু এখানেও টেম্পারেচার আপ ডাউন করছে, সো এটাতে ওদের ঠান্ডা লেগে যায়। এছাড়া গরমে বিড়ালরা কিন্তু ফ্লোরে ঘুমাতে অনেক বেশি পছন্দ করে, তাই আপনারা চাইলে দিনে 2 থেকে 3 বার ওদের ঘুমানোর জায়গাটা একটু ঠান্ডা পানি দিয়ে মুছে দিতে পারেন। আর খাবারের বিষয়টা লক্ষ্য রাখতে হবে, এই টাইমটাতে ওদেরকে অনেক বেশি লিকুইড টাইপের খাবার দিতে হবে। এছাড়া ওরা যে পানিটা খাবে ওইটা 2-3 বার চেঞ্জ করে দিতে হবে। অ্যান্ড পারলে আপনারা ওদের পানিতে একটু বরফের টুকরা দিয়ে রাখতে পারেন, যাতে পানিটা অনেকক্ষণ ঠান্ডা থাকে, যাতে তাড়াতাড়ি গরম না হয়ে যায়। তাছাড়াও অনেকের বিড়াল দেখা যায় শুধু ক্যাট ফুডই খায়, অন্য কোনো খাবার খায় না। সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে বেশি বেশি পানি খাওয়াতে হবে, না হলে ওরা কিন্তু ডিহাইড্রেট হয়ে যাবে। এছাড়া ফেসবুকে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, অতিরিক্ত গরম হওয়ার কারণে অনেকেই বিড়ালকে কয়েকদিন পরপরই গোসল করাচ্ছেন, এতে কিন্তু ওদের ঠান্ডা লেগে যাবে। তাই বারবার গোসল না করিয়ে দিয়ে ওদেরকে একটু গাটা ভালোভাবে মুছিয়ে দিতে পারেন, এতে ওদের আরাম লাগবে। অ্যান্ড বিড়ালদেরকে অবশ্যই এই গরমের ভেতরে বেশি খেলাধুলা করাবেন না, ওদেরকে ট্রাই করবেন ম্যাক্সিমাম টাইমে বিশ্রামে রাখার জন্য।